আমাদের মাযহাবের ইমামে আজম আবু হানিফা বড় কাপড়ের ব্যবসা করেন, পাইকারি কাপড় আনছেন, একটা কাপড়ের মাঝখানে দেখা গেল একটু ছিদ্র সেরা আছে, ওটাকে আলাদা চিহ্ন দিয়ে রাখলেন। কর্মচারীদের বললেন, এই কাপড়টা যদি বিক্রি করো বলে দিও কাপড়ের মধ্যে একটু খোটা আছে, দোষ আছে, টাকা কমায়া দাও। ইমামে আজমে কথা বলে চলে গেলেন। কর্মচারী কাপড় বিক্রি করেছেন, কিন্তু বলতে মনে নাই কাপড়ের ভেতরে দোষ আছে। পরবর্তী সময় ইমামে আবু হানিফা আসলেন, জিজ্ঞাসা করলেন কাপড় বিক্রি হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। বলছিলি নেই যে কাপড়ের মধ্যে কোনো ত্রুটি আছে? কয় মনে ছিল না। ইমামে আজম ভয় পেয়ে গেলেন, আল্লাহর কাছে আমি ধোকাবাজ হয়ে গেলাম নাকি? কর্মচারীর ধোকা দিয়েছি, লোক টাকা দিয়া ভাড়া কইরা বলে বাজারে ঘুর আর এলান কর, অমুক এত তারিখ আবু হানিফার দোকান থেকে কে একটা কাপড় নিছো, তাড়াতাড়ি তুমি টাকা পাবা, ফেরত নাও। এর নাম তাকওয়া। এইভাবে যদি কেউ ব্যবসা করত, এই দেশে কেউ খাবে কেউ খাবে না এই স্লোগান থাকতো না। কেউ বিদ্যুৎ গেছে টেরই পায় না, আর কেউ বিদ্যুৎ আইছে বলতেই পারে না। মানুষ তেল পায় না, পেঁয়াজ পায় না, রসুন পায় না। আবার অনেক জায়গায় গুদামজাত করে রাখছে, পেঁয়াজ পয়সা যাইতেছে, মানুষ পেঁয়াজ পায় না। অথচ ব্যবসার মধ্যে কত বরকত। আল্লাহ নবী বলেন, সততার সাথে যারা ব্যবসা করবে আমি ওয়াদা দিলাম আমার সাথে তারা জান্নাতে থাকবে। মুত্তাকিনদের গুণ হলো ছয়টা। এক নাম্বার গুণ, ইউমিনুনা বিল গায়ব, গাইবের মালিক একমাত্র আমার আল্লাহ, এটা অন্তরে বিশ্বাস করতে হবে পরিপূর্ণভাবে। গাইবের মালিক কে? আল্লাহ। কয়জন বলেন ভালো করে? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? সব দিক থেকে এক মানে কি আল্লাহর মতো আরো আল্লাহ আছে? আল্লাহর গুণের মতো কারো গুণ আছে? আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে? যদি কেউ মনে করে আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। গাইবের মালিক আমার একমাত্র আল্লাহ।
এই গুণে আরো কেউ গুণান্বিত আছে? রহমতের নবীর সামনে আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা বলো আমার হাতের মুষ্টিতে কি আছে? কয়, চাচা বললে কি হবে? কয়, যদি বলতে পারো আমি কালেমাওয়ালা মুসলমান হয়ে যাব। নবী বলেন, আমি বলতে জানি না। কেন জানো না? নবী বলেন, আমি আলিমুল গাইবের মালিক না। গাইবের মালিক কে?
আল্লাহ।
যদি কয় আমগো পিসাব গায়েব জানে, তাহলে আল্লাহর গুণের সাথে তুলনা হয়ে গেল না? এই তুলনা করার নাম শিরিক। মোনাজাতটা দিয়েই দেবো। হ্যাঁ, গাইবের মালিক আমার আল্লাহ, আর কেউ না। নবী আল্লাহ নবীকে বলে দেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইবের মালিক হলেন আমার আল্লাহ। এই বিশ্বাস যার আছে সে মুত্তাকিনের প্রথম সিঁড়িতে আছে। আল্লাহ যে এককভাবে গাইবের মালিক, এই বিশ্বাস আছে তো? এটার মধ্যে কোনো রং আছে আলাদা? তাহলে মুত্তাকি হওয়ার এক নাম্বার গুণ। দ্বিতীয় গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকি যারা, তারা নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করা এক জিনিস, নামাজ পড়া ভিন্ন জিনিস।